শতাব্দ ভাদ্র কৃষ্ণপক্ষ কৃষ্ণপক্ষের মঘা নক্ষত্রে সিংহ রাশিতে নিজের নাম গোত্র, প্রত্যেকে নিজের নাম গোত্র হয়েছে হয়েছে। সর্বপ্রকার মনস্কামনা সিদ্ধ কামনার্থে, সর্বপ্রকার রোগ হইতে মুক্তির কামনার্থে, সর্বপ্রকার দুঃখ কষ্ট যন্ত্রণা ঋণ অভাব অনটন থেকে মুক্তির কামনার্থে, সর্বপ্রকার গ্রহদোষ যেমন শনির সাড়ে সাতি, কাল সর্পযোগ, মাঙ্গলিক গ্রহণযোগ, বিষযোগ, দারিদ্র্যযোগ, ছন্ন ছাড়া যোগ হইতে মুক্তির কামনার্থে তার কাছে প্রার্থনা জানাও। একে একে এসে ফুলগুলো দিয়ে দাও, এই উপর দিয়ে দিয়ে দাও, একে একে এসে এই উপর দিয়ে বসিয়ে দিলেই হবে, ভিতরে দেওয়ার দরকার নেই, উপর দিয়ে বসিয়ে দাও তাহলেই হবে।
ফেলিস না, টান মেরে ফেলিস না বাবা, টান মেরে ফেলবে না।
ভক্তি সহকারে যেন ছুড়ে দেওয়া হয় না, সময় লাগুক, সারাদিন অমাবস্যা, সারা রাত অমাবস্যা, প্রত্যেকের কাজ হবে আজকে।
জয় তারা।